মানে গা ছেড়ে বোলিং করে।
আমি কাউকে ভয় করি না, এদের কারণেই ম্যাচ হেরেছি। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে শান্তকে নিয়ে যা বললেন মাহমুদুল্লাহ রিয়াদ, বিস্তারিত দর্শক ভিডিওতে দেখুন। চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচে দুবাই বাংলাদেশের বিপক্ষে আজকে মাঠে নেমেছিল ইন্ডিয়া। প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার, তবে 0 রান করে ফিরে যান এই সরকার। অন্যদিকে তানজিদ হাসান তামিম 25 বল থেকে 25 রান করে ফিরে যান, তবে ম্যাচের হাল ধরতে অধিনায়ক নিজে চলে আসেন এরপরে, কিন্তু 0 রান করে তিনিও প্যাভিলিয়নে ফিরে যান। এরপরে মেহেদী হাসান মিরাজ 10 বল থেকে 5 রান করে তাকেও ফিরে যেতে হয়। এরপরে মুশফিকুর রহিম তো 1 বল থেকে 0 রান করে ফিরে যান। শেষ মুহূর্তে তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিকের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতায় 228 রান সংগ্রহ হয়েছে ইন্ডিয়ার বিপক্ষে, যেখানে জাকের আলী অনিক 68 রানের দুর্দান্ত ইনিংস এবং তাওহিদ হৃদয়ের 100 রানের 229 রানের জবাবে ব্যাট করতে নেমে প্রথম দিকে রোহিত শর্মা এবং বিরাট কোহলি ব্যর্থ হলেও শুভমান গিল এবং কেএল রাহুলের দুর্দান্ত ইনিংসে জয় তুলে নেয় বাংলাদেশের বিপক্ষে। তবে ম্যাচ শেষে মাহমুদুল্লাহ বলেন, আমি একাদশে না থাকায় আফসোস নয়, তবে মুশফিকুর রহিম, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার প্রথম থেকেই কিছু রান করলেই হয়তো ইন্ডিয়ার বিপক্ষে বড় সংগ্রহ করতে পারত এবং আমরা ভালোভাবে ম্যাচটি জিতে যেতে পারতাম। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জানিয়ে দিবেন। ধন্যবাদ।